হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা দেখুন, আজকে আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি আমার মাসির বাড়ি। তা আমি মাসির বাড়ি যাচ্ছি কারণ আমার মাসির মেয়ের বিয়ে, সেজন্য। তা আপনারা দেখতে থাকুন আমি কোথায় যাই, চলুন। তারপরে দেখুন আমি চলে এসেছি আমার মাসির বাড়ি। তা মাসির বাড়ি থেকে আমার মামার বাড়ি বেশি দূর না, মানে কাছাই, একই একই জায়গায় মামার বাড়ি। তো সেখানে ওখান থেকে একটু দেখা করে এখানে চলে আসলাম। এটা আমার মামার বাড়ি। তো মাসির বাড়ি গিয়ে গিয়েই ভিডিও করা হয়নি, তা চলে আসলাম মামার বাড়িতে। এটা আমার মামার বাড়ি। আর দেখুন এখানে বাচ্চারাই ঘর, বাচ্চারা সব খেলছে একই সাথে, মানে অনেক বাচ্চা একসঙ্গে হলে যা হয়, ওরা সব খেলছে। আমার ছেলে তো খুব আনন্দ করছে, কেন বাড়িতে একা থাকে, আর এখানে অনেক বাচ্চা দেখছে, ওই জন্য। এগুলো আমার মামাতো বোনের সব বাচ্চারা, তো একসঙ্গে সবাই খুব আনন্দ করছে, ওরাও আনন্দ করছে, আমরাও একসাথে সব, মানে এক একসঙ্গে হলে যেটা হয়। তা এরপর আমি চলে যাব আবার মাসির বাড়ি, কেন ওখানে তারপর চলে আসলাম দেখুন মাসির বাড়িতে। গিয়ে ওখানে কিছু খাওয়া দাওয়া করলাম সবাই একসাথে, করে আবার মানে ছিলাম সবাই একই সাথে, আমার বোনেরাও ছিল, সব একই সাথে ছিল একসঙ্গে। এবং বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যেটা হয় লোকজনের ভিড় তো থাকবেই। তারপরে দেখুন মেয়েকে মানে গোসল টোসল করিয়ে তারপর মেহেন্দি পরানো হচ্ছে, বোনেরা মেহেন্দি পরাচ্ছে। এই দুটো আমার মামাতো বোন মেহেন্দি পরাচ্ছে। তা আপনারা দেখতে থাকুন, আর মেহেন্দির ডিজাইনটা আমি আপনাদের দেখাচ্ছি, ওরা খুব সুন্দর ডিজাইন করছে। আর এখানে তো বাচ্চা কাচ্চা সাউন্ড হচ্ছে, আমার ছেলে দুষ্টুমি করছে খুব।
তোমার তোমার একটা জেসিবি দেবো, আসো।
এই দেখুন,
ওইটা দাঁড়া দাঁড়া, তুমি
তা আপনারা দেখতে থাকুন। দেখুন মেহেন্দির ডিজাইনটা খুব সুন্দর করছে ওরা। পার্লার থেকে লোক আনা হয়নি, কেননা ওরা মানে আমার মামাতো বোনেরা ভালোই ডিজাইন করতে পারে, সেজন্য কোনো পার্লার থেকে লোক আসেনি, ওরাই করছে সব নিজে হাতে সাজাচ্ছে। তাই এটা ভেতরের পিঠের ডিজাইন এটা। আর এটা আমার মাসির মেয়ে, ছোট মেয়ে, ও সবাইকে আবার হাই বলছে দেখুন। আর দেখুন এদিকে ডিজাইনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা চলে গেলাম সবাই খেতে। তা আজকে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এ পর্যন্ত। নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।